আজ দুদিন ধরে আসতেছি খুড়ুর বাড়ি, তা সেই সাইকেল কান নিতে পারতিনি, সাইকেল কান আমার চুরি করাই লাগবে। এবার এই পয়লা বৈশাখী বিরাট একটা অনুষ্ঠান করবো, এই সাইকেল চুরি করি বেশি। দেখি আজকে লাইন কি অবস্থা। হ্যাঁ, হবেন মনে হয়, যাই দেখি। এ তো সাইকেল থুই বেরোই গেছে।
ফের চললাম।
এই ইবরাহীম ভাই, এ খুঁড়ো সাইকেল লোক চাও?
হ্যাঁ, ও ভেজালি যা, ওই খুড়ু সাইকেল কিনিস।
তুমি সাইকেল কিনে যাও?
হ্যাঁ হ্যাঁ,
এ ক টাকা নেছে সাইকেল খুঁড়ো?
ওই ছ হাজার টাকা দা কিনিস।
ছ হাজার টাকাতে কিনে যাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, তাহলে তো বিরাট লাভ করে যাও তো তুমি।
আচ্ছা, আমি পরে কথা বলবো না, আমি পরে, হ্যাঁ পরে কথা বলবান ভেজালি চা।
ওরে বাবা রে বাবা, খুঁড়ো সাইকেলের দাম তো ছ হাজার টাকা হওয়ার কথা না। খুঁড়ো চার হাজার টাকা সাইকেল ছয় হাজার টাকা বেচলো, তাহলে তো দু হাজার টাকা বেশি বেচেছে। খুঁড়োর কাছে একদিন দেখি দেই ওই দু হাজার টাকাতে কিছু ভাগ নেওয়া যায় কিনা। হ্যাঁ, ও খুড়ো, খুড়ো, ও খুড়ো, ও বাইরে বেরো দেখি দেই।
ও বেজালি, ওই কি হলো বেজালি?
ওরে তোমার সাইকেল বেচে যাও ছ হাজার টাকা, তুমি তো দান মেরে দিছাও।
কার সাইকেল বেশি?
কেন তোমার সাইকেল যে ইব্রাহিম নিয়ে গেল যে
কোয়ানে সাইকেল বেশি? তোমার কি ডাক হয়েছে? আমি সাইকেল বেশি।
ছ হাজার টাকা দিয়ে কিনেছে তোমার কাছ থেকে বলিছে।
ওরে তাহলে আমার সাইকেলও চুরি করে নিয়ে গেছে। সে কোয়ানে কোয়ানে সে কোয়ানে ও ও কোন গেছে, কোন গেছে?
ও কও কি, তো সাইকেল চুরি করে তুমি বেচোনি তুমি?
না না, কোন গেল?
ও তো এদিকে গেছে তো।
কই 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 কই
ও চলো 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 চলো, এদিকে গেছে তো দেখো,
কই কই কই? ও সে সাইকেল নিয়ে চলে গেছে মনে হয় রে। কোন গেছে, কোন গেছে?
সে তো কাঁচা মেরে চলে গেছে সাইকেল, কাঁচা মেরে।
ওরে চলে গেছে।
আমার কাছ থেকে সাইকেল না নে সাইকেল চুরি করে নিয়ে চলে গেল। যাক, অবশেষে সাইকেলটা উদ্ধার করতে পারলাম।